আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো বিধবার জন্য ইদ্দত পালনকালে কি সাদা কাপড় পরাটা জরুরি? প্রিয় দর্শক, অনেক সময় কাপড়ের দোকানে দেখা যায় যে বিধবার কাপড় বলে তারা সাদা কাপড় বিক্রি করে, আর বিধবা মহিলার পরিবারের লোকেরা সেই কাপড় ক্রয় করে বিধবা মহিলাকে পরার জন্য দেয়। আজকে আমাদের জানার বিষয় হলো, বিধবা মহিলার জন্য কি এই সাদা কাপড় পরাটা জরুরি, না সে অন্য কোনো কাপড় পরতে পারবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে বিধবা মহিলার জন্য সাদা কাপড় পরাটা জরুরি নয়, বরং সাজসজ্জা প্রকাশ পায় এ ধরনের কাপড় ছাড়া সাধারণ ছাপার কাপড় ও হালকা রঙিন কাপড় সে পরতে পারবে, কোনো সমস্যা নেই। মোটমাট কথা হলো যে এরকম রঙিন কাপড় সে পরিধান করবে না, যে কাপড়টা পরিধান করলে তার চাকচিক্য চলে আসে, সাজসজ্জা চলে আসে, এরকম কাপড় পরিধান করা থেকে বিরত থাকতে হবে। বরং সাদা কাপড় এবং সাধারণ রঙের যে কাপড়গুলো আছে, যেগুলা পরলে চাকচিক্য দেখায় না, সাজসজ্জা দেখায় না, এই সমস্ত কাপড় সে পরিধান করতে পারবে, কোনো সমস্যা নেই। এ ব্যাপারে বুখারীর হাদিস আসছে, হাদিস নাম্বার 5342। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকতাহিলু ওয়ালা তালবাসু সাওবান মাসবুগান ইল্লা সাওবা আসবিন। যে মহিলা আল্লাহ পরকালের বিশ্বাসী, এই মহিলার যদি স্বামী মারা যায় তাহলে সে 4 মাস 10 দিন শোক পালন করবে, ইদ্দত পালন করবে এবং এই সময়টাতে সে সুরমা ও শ্বাসগোছ হয় এরকম রঙিন কাপড় ব্যবহার করবে না, এগুলা থেকে সে পৃথক থাকবে, দূরে থাকবে। তবে সাধারণ ও হালকা রঙিন কাপড় ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, তাহলে আমরা বুখারীর এই হাদিস দ্বারা বুঝলাম যে মহিলা সাধারণ কাপড় এবং হালকা রঙিন কাপড়, যে কাপড়গুলো পরিধান করলে শ্বাস সহজ হয় না এবং চাকচিক্য দেখে না, এই সমস্ত কাপড় পরিধান করতে পারবে, চাই সেটা যে কোনো রঙের হোক না কেন। তাবয়িনুল হাকায়েক 3 নম্বর খণ্ড 268 নম্বর পৃষ্ঠা, আল মাবসুত লি সরকসি 6 নম্বর খণ্ড 59 নম্বর পৃষ্ঠা, বাদায়ুস সানায়ে 3 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা, ফতুয়ায়ে খানিয়া 1 নম্বর খণ্ড 554 নম্বর পৃষ্ঠা, ফতুয়ায়ে তাজার খানিয়া 5 নম্বর খণ্ড 249 নম্বর পৃষ্ঠা, ফতুয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড 533 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার 3 নম্বর খণ্ড 531 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই মাসলাটি বোঝার জন্য তৌফিক দান করুন।